বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে গত তেসরা নভেম্বর বিএনপির মনোনয়ন নিশ্চিত করে তাদের প্রার্থীদের বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তেষট্টিটি আসনে এখনও মনোনয়ন নিশ্চিত বা কাউকে ঘোষণা দেয়নি মনোনয়নের ব্যাপারে, অর্থাৎ সেই আসনগুলোকে ফাঁকা রাখা হয়েছে। তবে এই আসনগুলো বিএনপির কিছু নেতা ও আন্দোলনের জোট শরিকদের ছেড়ে দিবে বিএনপি। কাকে ছেড়ে দেবে সেটি এখনও নিশ্চিত নয়। সেই আসনগুলোতে কাদের মনোনয়ন দেওয়া হতে পারে সে সম্পর্কে কিছু তথ্যও জানা যাচ্ছে। সেখানে আছে বিএনপির কিছু পুরনো জোট শরিকের নেতারা, আছেন বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের আসনের কিছু নেতারা এবং কিছু নতুন দল যদি তাদের সাথে জোট করে তারাও এই আসনে মনোনয়ন পেতে পারেন, এরকম তালিকায় রয়েছেন। সেক্ষেত্রে বিএনপির সঙ্গে যে নতুন দলের জোট হতে পারে সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি জুলাই আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা নতুন রাজনৈতিক একটি দল, যা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে বহুল আলোচিত একটি নামে পরিচিত হয়েছে। তবে শোনা যাচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও জুলাই আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদকে ঢাকা দশ আসনে মনোনয়ন দিতে পারে বিএনপি। তবে সেটি আসলে কিভাবে সম্ভব হতে পারে? সম্ভব হতে পারে এইভাবে যে আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করবে এবং এনসিপি বিএনপির সঙ্গে জোট করবে, আর আসিফ মাহমুদ পদত্যাগ করলে তার জন্য রাজনৈতিক দল হতে পারে এনসিপি। সেক্ষেত্রে ঢাকা দশ আসনের মনোনয়ন তার জন্য বরাদ্দ করতে পারে বিএনপি, যদি বিএনপির সঙ্গে এনসিপির জোট হয়। তবে ঢাকা দশ আসনে ইতিমধ্যে বিএনপির দুইজন হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশী আছেন এবং ঢাকা দশ আসনটি বিএনপি খালি রেখেছে, মানে দুশো সাঁইত্রিশ আসনে মনোনয়ন দেওয়া হলেও এই আসনে কাউকে প্রার্থী করা হয়নি, এরকম কাউকে এখানে প্রার্থী করা হতে পারে। এবং এই আসনে বিএনপির দুইজন হেভিওয়েট প্রার্থী হল বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম, আরেকজন বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি। তারা দুজনেই এই আসনে জোর কদমে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখনও তারা বিশ্বাস করেন তাদের মূল্যায়ন করবে দল। তবে বিএনপি এই আসনে চিন্তা করছে জোট শরিক বা কোনো হেভিওয়েট জুলাই নেতাকে ছেড়ে দেবে। আর যিনি আলোচনায় আছেন সবচেয়ে বেশি তিনি হলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ এখনও অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া ও যুব উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে বিএনপির দলীয় কেউ বা নেতৃস্থানীয় কেউ এই বিষয়ে কিছু এখনও নিশ্চিত করেনি যে আসিফ মাহমুদকেই এই আসনে মনোনয়ন দেওয়া হতে পারে, কারণ বিএনপির এনসিপির সঙ্গে জোট হলে তবেই এই আসনে মনোনয়ন পেতে পারেন আসিফ মাহমুদ। না হলে আসিফ মাহমুদকেই হয়তোবা যোগ দিতে হবে বিএনপিতে, না হলে তার জন্য কোনো দল থেকে এই আসনে মনোনয়ন পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। আর তা না হলে তিনি আজই ঘোষণা দেন যে স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন ঢাকা দশ আসনে, মানে বিএনপি থেকেও তিনি নির্বাচন করবেন না, এনসিপি থেকেও তিনি নির্বাচন করবেন না। আজকে যে সাক্ষাৎকার দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তা থেকে এরকমই একটি তথ্য পাওয়া যায়। খুব তাড়াতাড়ি তিনি এই সরকার থেকে পদত্যাগ করছেন, তবে তা কোন দিন তা এখনও জানাননি। স্বতন্ত্র নির্বাচন করলে এই আসনে তার বিরুদ্ধে বিএনপির প্রার্থী হবে, জামায়াতে ইসলামের প্রার্থী হবে এবং অন্যান্য দলের প্রার্থীর বিরুদ্ধেই তাকে লড়াই করতে হবে। সেক্ষেত্রে ঢাকা দশ আসনটি খুবই হাড্ডাহাড্ডি লড়াইয়ের কেন্দ্রস্থল হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে।
উল্লেখ্য, ঢাকা দশ আসনটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চোদ্দ থেকে আঠারো, বাইশ ও পঞ্চান্ন নং ওয়ার্ড নিয়ে গঠিত। অর্থাৎ যে এলাকা নিয়ে গঠিত তা হচ্ছে ধানমন্ডি নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ থানা। এই এরিয়াটেই ঢাকা দশ আসন এবং এই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী হচ্ছেন আইনজীবী জসিমউদ্দিন সরকার। যদিও বিএনপির প্রার্থী কে হবে সেটি এখনও নিশ্চিত নয়, যদি না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপির সঙ্গে জোট না করে। তবে আজকের যে কথা তার থেকে শোনা যায়, তিনি স্বতন্ত্র থেকে এই আসনে নির্বাচন করতে পারেন, আবার শোনা যাচ্ছে তিনি বিএনপির সঙ্গেও জোট করতে পারেন। তবে শেষ পর্যন্ত আসলে কি হয় সেটিই থাকবে সবচেয়ে বড় প্রশ্ন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য। তবে একটি বিষয় তো নিশ্চিত হওয়া গিয়েছে, সেটি হচ্ছে তিনি ঢাকা দশ আসনেই নির্বাচন করবে, সেটি একশো পার্সেন্ট সঠিক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এর আগে মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা তিন আসনের ভোটার ছিলেন। এই আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন এমনও আলোচনা শোনা গিয়েছিল এর আগে। সম্প্রতি শোনা যায় বিএনপির সঙ্গে তার আসন সমঝোতা হবে এবং সরকার থেকে পদত্যাগ করলে বিএনপিতে যোগ দিয়ে বা এনসিপিতে যোগ দিয়ে তিনি বিএনপির সঙ্গে আসন সমঝোতা করে ঢাকা দশ আসনের প্রার্থী হবেন। বিএনপি এই আসনে প্রার্থী ঘোষণা না করায় এই গুঞ্জনটি আরও জোরালো হয় এবং আসিফ মাহমুদ আজ এই আসনের একজন ভোটারও হয়েছেন। তবে সবকিছু মিলিয়ে বলা যায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ আসনের প্রার্থী হচ্ছেন সেটা নিশ্চিত, এবং তিনি হয়তোবা বিএনপির সঙ্গেও জোট করে এই আসনে নির্বাচন করতে পারেন, আবার স্বতন্ত্র থেকে নির্বাচন করতে পারেন, হয়তোবা এনসিপিতে যোগ দিয়েও তিনি নির্বাচন করতে পারেন। শেষ পর্যন্ত আসলে কোনটি হয় সে সম্পর্কে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তো দর্শক, আপনি কি মনে করেন ঢাকা দশ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচন করতে পারেন কিনা বিএনপি থেকে, বা তিনি আদৌ তার কথা অনুযায়ী স্বতন্ত্র নির্বাচন করবেন নাকি এনসিপিতে যোগ দিয়ে নির্বাচন করবে শেষ পর্যন্ত? আপনার আসলে এই সম্পর্কে মতামত কি, বা ঢাকা দশ আসন সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।